প্রচুর রেডিমেড blouse এর মধ্যে কিন্তু দেখতে পাবে যে হুকের ঘরগুলো কিন্তু ঠিকঠাক করে করা থাকে না। কোনোটার মধ্যে কিন্তু করা থাকলেও সেগুলো খুবই লুজ হয়, মানে ঠিকঠাক করে আটকায়ও না। আবার কিছু কিছু blouse এর মধ্যে থাকে একটা করে ছোট ছোট গর্ত করা থাকে যেখানে কিনা হুকগুলোকে আটকাতে হয়। তো সেই কারণে আমি ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো আমি মান্টি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো চলো আজকে আমি দেখাবো যে কি করে হুকের ঘর বানাতে হয়। তো তার জন্য এখানে আমি হোয়াইট কালারের সুতো নিয়ে নিয়েছি, কারণ আমার blouse টাও কিন্তু হোয়াইটের মধ্যেই ছিল। আর আমি সুতোটাকে ডবল করে কেটে নিয়েছি, মানে মোটামুটি যতটা দরকার হয়। আর এখানে কিন্তু তোমরা চাইলে একবারে চার ভাঁজ করেও কিন্তু সুতোটা নিতে পারো, কিন্তু আমি দু ভাঁজ করে নিই যাতে কিনা সূচের মধ্যে সুতোটা ঢোকাতে অনেকটা বেশি সুবিধা হয়। কারণ অনেক সময় হয় বা অনেকের ক্ষেত্রেই হয় যে সূচের মধ্যে সুতো ঢুকাতে গেলে পরে একেবারে ঘেমে নিয়ে একসার হয়ে যায়, আমারও কিন্তু হয়। আর তার উপরে চশমা ছাড়া তো আরোই হয় না। তো সেই কারণে আমি চেষ্টা করি যতটা সহজভাবে সেলাইয়ের কাজগুলো করা যায়। তো এই যে দেখো আমি এইভাবে এটাকে ঢোকাতে গিয়ে আমার এই দুই পাল্লার সুতো ঢোকাতে গিয়েও কিন্তু আমার অনেক সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, এটা এই ধরনের সূচের ঢোকানোর সমস্যার জন্য কিন্তু এক ধরনের ছোট্ট একটা টুলস পাওয়া যায় যেটা দিয়ে কিনা সূচের মধ্যে সুতো ভরা যায়। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু এখানে দুটো দুটো করে চারটে করে ডাবল, মানে ডাবলকে আবার ডাবল করে নিয়েছি যাতে কিনা আমার সুতোটা বেশ খানিকটা মোটা হয়ে যায়। আর যদি খুব মোটা সুতো হয় তাহলে কিন্তু দু পাল্লা নিলেও চলবে, কিন্তু খুব মোটা সুতো দিয়ে সেলাই করা যায় না বা এই ধরনের ছোট ছোট হাতের সেলাইগুলো হয় না। তো সেই জন্য এইরকমভাবে তোমাদেরকে নিতে হবে। তারপরে নিচে একটা নট দিয়ে দিতে হবে। তো এই যে দেখো এবার আমার কিন্তু এখানে সুতোটা রেডি হয়ে গেছে। আর এবার আমি blouse টা নিয়ে নেব। তো blouse এর হুকের ফার্স্ট আমি হুকগুলো লাগিয়ে নিয়েছিলাম। তো হুকগুলো লাগানোর পরে হুকের সমান সমান করে আরেকটা পোর্শনে পেন দিয়ে একটু দাগ দিয়ে নিয়েছিলাম যেখানে আমি হুকের ঘরগুলো করব। আর এই যে দেখো এই হুকের ঘরগুলো কিন্তু ভীষণই ভালো হয় আর টাইটও হয়, যাতে কিনা লুজ ব্যাপারটাও থাকে না আর কাপড়টাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে না। তো চলো এখন আমি দেখো এই যে নিচ দিয়ে যেখানে দাগ দিয়েছি, নিচ দিয়ে যেখানে আমি এইরকমভাবে দাগ দিয়েছি, তো এই দাগের এই পাশ ওপাশ করে সুতোটাকে টানবো। তোমরা চাইলে ছোটো বড় যেরকম ইচ্ছাই করতে পারো। তো আমি এখানে একটু মোটামুটি মিডিয়াম সাইজের হুকের ঘরগুলো করি। তো এই যে এইভাবে একবার উপর দিয়ে নিয়ে নিচ দিয়ে নিয়ে আমি এটাকে আবার আরেকবার উপর দিয়ে নিয়ে নিব। সুতোটার এখানে কিন্তু কোনো রকমের কিছু নেই, দেখতেই পাচ্ছ এখানে একটা বড় গ্যাপ রয়েছে। তো এবার আমি আবার এই দিক দিয়ে একটা তুলে নেব। নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এখানে গিট সেলাই দিতে হবে, মানে সুতোটার মধ্যে কিন্তু গিট সেলাই দিতে হবে। আমার মা একটু অন্যরকমভাবে করে, আমার মা এই সুতোটার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে করে, কিন্তু আমি সেইভাবে করি না। আমি একেবারে সুতোটাকে সিকিউর করে দিই যাতে কিনা কোনোভাবেই সুতো না খুলে যায়। তো এইভাবে একটা একটা করে এরকম গিট দিতে হবে।
আর এটা কিন্তু খুবই সহজ, তোমরা যদি চাও তোমরা কিন্তু নিজেদের ব্লাউজের মধ্যে মানে যে সমস্ত রেডিমেড, কারণ আজকাল প্রচুর লোকে আছে যারা হচ্ছে সরি প্রচুর মানুষ আছে যারা হচ্ছে রেডিমেড ব্লাউজ ইউজ করে, তো রেডিমেড ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এই হুকের ঘরগুলো খুবই একটা বেশি থাকে না। তো তোমরা কিন্তু চাইলে নিজেরা খুব ভালোভাবে এই হুকের ঘরগুলো করে নিতে পারো। আর এতে কিন্তু ব্লাউজটা খুব সুন্দর হয়, ফিট মানে পরার পর ফিটিংসটাও বেশ ভালো আসে আর দেখতেও কিন্তু ভালো লাগে, মানে ফিনিশিংটা কিন্তু ভালো হয়। তো সেই কারণে কিন্তু তোমরা চাইলে এইভাবে হুকের ঘরটা করে নিতে পারো। আর এটার মধ্যে মোটামুটি 10 থেকে 12টা এরকম গিট সেলাই পড়বে, গিট দিয়ে নিব আমি, যাতে কিনা হুকের ঘরটা উপরের দিকটা খুবই শক্তপোক্ত হয়, কারণ হুকটা কিন্তু ব্লাউজের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। তো এই যে আমি একদম কর্নারে চলে এসেছি, আর একদম কিন্তু টাইট টাইট করে করতে হবে যাতে কিনা কোনো রকমের গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু একটু সমস্যা, আর সেই জন্য বলছি যে খুব টাইট করে মোটামুটি 12টা থেকে 15টা আমি গিট দিয়ে নিয়েছি। এবার আমি নিচ দিয়ে সুতোটা ঢুকিয়ে এখানে কিন্তু আমি এইটাকে পেছন দিকে সিকিউর করে নেব। এখানেও আমি এটা সুতোটাকে আটকে নেব, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে হুকের ঘর। আর এই সেলাইয়ের মধ্যে এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু জানা খুবই প্রয়োজন। এই জিনিসগুলো কিন্তু নর্মালি আমাদের ডেলি ইউজের লাইফেও প্রয়োজন হয়, কারণ সেলাই সুত সুতোটা এটা কিন্তু আমাদের সব সময়ের সঙ্গী। আর বাড়িতে মা জেঠিমাদেরকে দেখেছি যে বাড়িতে কোনো ছোটোখাটো সেলাই হলে কিন্তু তারা নিজেরাই এই সমস্ত সেলাইগুলো করতেই থাকে। তো সেই কারণে সুত সুতো তো বাড়িতে সবারই থাকে, তোমরা কিন্তু চাইলে এমনিও ট্রাই করতে পারো। এটা কিন্তু ভীষণ উপযোগী একটা সেলাইয়ের প্যাটার্ন বলতে পারো। তো চলো এই দেখো আমার কিন্তু এখানে মোটামুটি 3-4টা করা হয়ে গিয়েছে, বাকিগুলো আমি এখন ধীরে ধীরে করে নেব। আর এই যে দেখো এই হুকটাকে আমি এটার মধ্যে লাগিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণই শক্তপোক্ত হয়ে লাগে আর খুলে যাওয়ার ভয়ও থাকে না, আর ফিনিশিংটাও কিন্তু ভীষণ ভালো আসে। আর ব্লাউজ পরতে গেলে একটু টাইট করে আটকাতে হবে, তা না হলে মুশকিল, লুজ হয়ে গেলে দেখতে বাজে লাগবে। তো চলো আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করছি, মানে এই সেলাইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর খুব বেশি ভালো লাগলে পরে একটু শেয়ারও করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আর অন্য কোনো নতুন রূপের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এখানেই টাটা, খুব ভালো থেকো, বাই বাই।